কদম চুমে ধন্য আরশ, যার কদম চুমে ধন্য আরশ, সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ, সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবীর মিরাজ রাতে জিবরিল এলো বুরাক সাথে, আগে আগে জিবরিল আর পিছে কমলিওয়ালা, নানা পিছে পিছে জিবরিল আর আগে কমলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ, সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ। মুআজ্জাজ মুকাররম উলামা হযরত, সম্মানীয় আজকের জলসার সুযোগ্য সভাপতি মহাশয়, সম্মুখে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি, নেককার আল্লাহওয়ালা প্রাণের ভাই মুসলমান, নওজোয়ান তরুণ যুবকেরা, আমার সোনার লালেরা, ভাইজানেরা, পর্দায় অবস্থিতা ধার্মিকা আমার মা ও বোনেরা, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ সালাম ও মোবারকবাদ জানিয়ে সমস্ত প্রশংসা মহান আল্লাহর দরবারে জ্ঞাপন করব। সকলে মন খুলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রিয় নবীর উপরে শত কোটিবার বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাগরিবের নামাজের পর থেকে বেশ কিছু তথ্যভিত্তিক আলোচনা আপনারা শুনেছেন।
বিশেষত আমার আগে আগে পীরনগর দরবার শরীফ থেকে ভাইজানেন হুজুরের জবান থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনারা শুনেছেন। আমি অযোগ্যতার ভিতর দিয়ে কোরআন শরীফের ছোট্ট একটা আয়াতে কারিমা সঙ্গে রসুলের জবানে বর্ণিত ছোট্ট একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। এর উপরেই দুটি কথা বলবার নিয়াত করছি, বাকি আল্লাহ পাকের মোবারক মর্জি। মহান আল্লাহ বলিয়ে নেন, আপনারা দোয়া করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলেন আল্লাহুম্মা আমিন। ভাই, যতগুলো মানুষ রয়েছেন প্রত্যেকের কাছে আমার নিবেদন, যত সময় মজলিসে বলবেন একটু মনোযোগ সহকারে বসুন। নিজেদের ভিতরে কথাবার্তা, আলাপ আলোচনা, এদিক ওদিক তাকানো ফেরানো এগুলো করবেন না। এগুলো করলে না বক্তার বক্তৃতার বিরাট ডিস্টার্ব হয়। দেখবেন আপনারা সামনে যত উচ্ছৃঙ্খল করবেন বক্তার বক্তৃতা তত খারাপ হবে। এজন্যে বক্তার বক্তৃতা ভালো হওয়ার জন্যে দুটো জিনিসের দরকার হয়। নাম্বার ওয়ান, মাইক সেট থাকতে হয় খুব ভালো, কিন্তু মাইক সেট যা রয়েছে যথেষ্ট ভালো, শুধু ভালো বললে খারাপ হয়ে যাবে। খুব ভালো মাইক সেট, আগের স্টেজটার থেকে তো মাইক সেট আমি এখানে আরো ভালো পেয়েছি। তো দ্বিতীয় যেটা বক্তার জন্য প্রয়োজন, শ্রোতাদের হতে হয় বিরাট চাঙ্গা। শ্রোতা যখনই অমনোযোগী হবে জানবেন বক্তার বক্তৃতার সমস্যা, বই বাদা বাদা হবে, বক্তা ভুলে যাবে, আলোচনা করতে সমস্যা হবে। এজন্য আমি যে আপনাদের খুব বেশিক্ষণ জ্বালাবো তা না, ঘন্টা কোনি একটু জ্বালাবো, তারপরে বক্তা তিনি আসবেন, তিনি যতক্ষণ না আসছেন সেটা 1 ঘন্টা হোক, 1 ঘন্টা 10-20 মিনিট যতক্ষণ হোক, ততক্ষণ হয়তো আপনাদের একটুখানি আমি জ্বালাবো। তো আমার দিকে ধ্যান দেন, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না আশা করছি। চেষ্টা করছি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার। কোরআন শরীফের সেই আয়াতে কারিমাটাই বেছে নিয়েছি। এলাকার বিভিন্ন জায়গাতে যে আয়াতে কারিমার উপরে আমি বহু আলোচনা করেছি, আজ আবার সেই একই আয়াতটাকে বেছে নিয়েছি অন্য একটা অ্যাঙ্গেলে দুটো কথা বলবার জন্য। কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ, ভাই উপরে আসেন, আর না উপরে আসেন, না আসেন আসেন উপরে আসেন ভাই। কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ স্পষ্ট ভাষায় বর্ণনা করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মহান আল্লাহ বলেন, জগৎবাসী, তোমাদের জন্য রয়েছে আমার রাসূলের মাঝে উত্তম আদর্শ। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু ভক্তি ভরে বলুন সুবহানাল্লাহ।
এই রসুলের আদর্শ শ্রেষ্ঠ, যে রসুলের আদর্শে আদর্শিত হতে পারলে মৃত্যু পরবর্তীকালীন জিন্দেগিতে আমরা সফল হব, ইহকালীন জিন্দেগিতে আমরা সম্মানিত হব। কিন্তু আমরা তো ইমানদার, আমাদের ভিতরে কম বেশি রসুলের আদর্শ, রসুলের সুন্নাহ রয়েছে, আছে না নেই? কথা বলে একটা তো থাকলেও আছে। কিন্তু এরপরেও গোটা বিশ্বে আর সব থেকে বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত, পদদলিত, নিষ্পেষিত সেই জাতটার নাম হলো, বলেন বলেন, মুসলমান। তার মানে আমরা সব থেকে অত্যাচারিত আমরা। অথচ আমাদের রসুল ছিলেন বিশ্ব নবী, যার আদর্শ ফলো করলে, যার আদর্শে আদর্শিত হলে আমরা পৃথিবীর বুকে ইজ্জত সম্মান প্রাপ্ত হব, আর মৃত্যু পরবর্তীকালীন জিন্দেগিতে আমরা সফল হব। দরকার ছিল গোটা পৃথিবীর কর্তৃত্ব মুসলমানদের হাতে। একটা পিরিয়ডে যে জাতি গোটা বিশ্বটারে শাসন করেছে, সেই জাতির আজ এই অধঃপতন, সেই জাতি আজ মার খাচ্ছে, শুধু মার খাচ্ছে তো খাচ্ছে, খাচ্ছে তো খাচ্ছে, প্রতিরোধ করার ক্ষমতা নেই। আজকে আপনি অবাক হয়ে যাবেন যে জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস অর্থাৎ ফিলিস্তিনের মসজিদুল আকসা, তাকে কেন্দ্র করে যে সংগ্রাম চলছে ফিলিস্তিন আর ইসরায়েলের ভিতরে, এর গোড়ার ইতিহাস জানলে তো আপনি অবাক হয়ে যাবেন। আমরা তো না জেনে অনেকে মন্তব্য করি হামাস বাহিনীকে জঙ্গি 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 বলে চিল্লই। আসল ইতিহাস জানার পরে না জঙ্গি বলতে গেলে একটু ঠোঁট কাঁপবে কাঁপবে। ইহুদিরা যখন গোটা পৃথিবীতে মার খেয়ে খেয়ে তাদের জীবন ওষ্ঠাগত হয়ে উঠেছিল, কোনো জায়গায় ঠাঁই পাচ্ছিল না, ফিলিস্তিনের মুসলমানেরা তারা বলল, ভাই সারা দুনিয়ায় তো তোমরা মার খাচ্ছ, যেখানে যাও তারা ঠেঙায়, যেখানে যাও মার দেয়, এক কাজ করো, আমরা তোমাদের মারবো না, তোমাদের কিচ্ছু বলবো না, আমাদের দেশের একটা দিকে আমরা একটু জায়গা দিচ্ছি, তোমরা এখানে বসবাস করো। কিছু বুঝতে পারতেছেন? আমার আলোচনাটা গভীরভাবে নেবেন। যখন ইহুদিরা মার খেয়ে খেয়ে ওদের জীবন ওষ্ঠাগত, ফিলিস্তিনের মুসলমানেরা একদম সাদা মনের মানুষ, সরলভাবে তাদের ডেকে বলল, ভাই তোমাদের আর মার খেতে হবে না, আমাদের দেশের একটা জায়গায় তোমাদের থাকার ব্যবস্থা করে দিচ্ছি, এসো এখানে থাকো।
আচ্ছা, আমি বোঝানোর জন্য বলছি, খারাপ অ্যাঙ্গেলে নেবেন না। আপনি হয়তো আপনার একটা বোনকে বিবাহ দিয়েছেন, তো আপনার যিনি দুলা ভাই অর্থাৎ বোনাই, সে হয়তো তার অন্যান্য ভাইদের দ্বারা অত্যাচারিত কি প্রতিবেশীর দ্বারা অত্যাচারিত, রোজ ঝগড়া ঝামেলা অশান্তি চলতেছে, এরকম পরিবেশ তৈরি হচ্ছে, বোনটার আর হয়তো ওখানে সংসারই হবে না। আরে বোনাই যদি না বাঁচে তো বোনের সংসার আর হবে কি করে? তো আপনি দেখতেছেন আমার বাপের অনেক ভিটে বাড়ি রয়েছে, পাশে একটা আম বাগানও রয়েছে, তো এমনি তো আমার বাপের সম্পত্তি থেকে আমার বোন আমি যা পাবো তার থেকে তো কিছু পাবে। তা যদি আমার বোনাইটারে ডেকে বলি, দুলা ভাই তোমারে তো তোমার ভাইরা মারতেছে, আর ওখানেও তো তোমার জমি জায়গা খুব বেশি নেই, তা কিছু যদি মনে না করো আমাদের এই আমবাগানে 4 কাঠা জমি দিচ্ছি, তুমি ওখানে ঘর বাড়ি বেঁধে থাকো। তো বোনাই সম্মতি দিল। পরবর্তীতে দেখা গেল বোনাই ও জায়গায় ঘর করার পরে বোনাই এবার রাজত্ব ঠেলতেছে, বোনাই রাজত্ব শুরু করতেছে। কিরকম? আপনি বাপের সম্পত্তির যদি 1 টাকা পান তো বোন পাবে 50 পয়সা। এখন বোনাই রোজ আপনাদের সাথে ঝগড়া ঝামেলা করে, তাই মেটানোর জন্য আপনার এলাকার যারা মোড়ল, আমি বোঝানোর জন্য বলছি, আপনার এলাকার সেই মোড়লরা তারা বিচার করে দিল, দেখ ভাই রোজ ঝগড়া ঝামেলা করার থেকে আমরা একটা শান্তিপূর্ণ আলোচনায় সমস্যার সমাধানের ব্যবস্থা করে দিচ্ছি। তোর বাপের 1 টাকা সম্পত্তি রয়েছে, তো এক কাজ কর, তোরা ভাইরা মিলে 46 নয়া, আর তোর বোনটারে দিচ্ছি 56 নয়া। বিচারটা ঠিক হচ্ছে? হচ্ছে হচ্ছে। পাবে কতটা, দোবা হয়ে কতটা, দিচ্ছে কতটা? এ আপনার বোনের ইতিহাস বলতেছি না, বলো ফিলিস্তিন আর ইসরায়েলের ইতিহাস বলছি। ইতিহাসটা ঘেঁটে দেখেন। এদের থাকার জন্য মুসলমানেরা জায়গা দিল, তোমরা মার খাচ্ছ, মারির হাত থেকে বাঁচার জন্য আমরা এখানে জায়গা দিলাম, এখানে থাকো। কিন্তু থাকার কিছুদিন পর থেকে এইবার দেখা গেল জবরদখল শুরু হচ্ছে। থাকার জায়গা হয়েছে, এবার একটু রান্নাঘর করতে দিতে হবে। রান্নাঘর হয়েছে, এইবার কল বসানোর জায়গাটা দিতে হবে। ওটা যখন হয়েছে, পাশে এইবার একটা গোসলখানার জায়গা দিতে হবে। সবই যখন হয়েছে, ওই সামনে একটা পুকুরের সান্দ বা ঘাট না থাকলে কি আর মানায়, ওটাও দিতে হবে। তাতে সালাদের আর জায়গা থাকে থাক, না থাকে না থাক। তৎকালীন পিরিয়ডের মোড়লরা সিদ্ধান্ত টেনে দিল, শোনো, তোমরা যখন ভালোবেসে ওদের এনে এখানে বসিয়েছো, তো এক কাজ করো, ইহুদিদের 1 টাকার ভিতরে দেওয়া হবে 56 নয়া, আর 44 পয়সা পাবে তোমরা। তোমরাই 44 পয়সা নিয়ে একটা আলাদা স্বাধীন দেশ বলে ঘোষণা করো, আর এই 56 পয়সা নিয়ে ওরা আর একটা দেশ।
কিছু বুঝতে পারতেছেন? যার কোনো চাল ছিল না, কোন পরিবেশে সে পৌঁছাচ্ছে। এবারে দেওয়া হলো এই, মেনেও নিল তাই মুসলমানেরা, ঠিক আছে অশান্তি থেকে বাঁচি, তাতে একটু কম হয় হোক, শান্তিতে তো থাকা যাবে। এরপরেও দেখা গেল মুসলমানদের উপরে অত্যাচার বন্ধ হয়নি, আর প্রতিনিয়ত সীমানা ঠেলে ঠেলে যাচ্ছে, প্রতিনিয়ত সীমানা ঠেলতেই আছে। মসজিদুল আকসা দখল। বন্ধু, যে মসজিদুল আকসাকে কেন্দ্র করে মুসলমান আর ইহুদিদের দ্বন্দ্ব, এটা সেই মসজিদুল আকসা যেখানে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম নবীদের নিয়ে দুরাকাত নামাজ আদায় করেছিলেন মিয়ারাজের রজনীতে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এটা সেই মসজিদুল আকসা যে মসজিদুল আকসার নির্মাণ সময় ভিত দিয়েছিলেন প্রাথমিক অবস্থাতে হযরত নবী দাউদ আলাইহিস সালাম। শুরু করেছেন কাজ। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী দাউদ, এই কাজটা আমি তোমার থেকে নেব না, এই কাজটা তোমার দ্বারা সমাধা হবে না, তুমি কাজ বন্ধ করে দাও। স্থগিত, বন্ধ হয়ে গেল। এই জন্য দেখবেন আল্লাহ সবার দ্বারাই সব কাজ করিয়ে নেয় না। মসজিদের অনেকেই সেক্রেটারি হয়, আমি বোঝানোর জন্য বলছি, কাউকে হেয় করছি না। মসজিদের অনেকে অনেক সেক্রেটারি হয়, দেখেছি। কোন সেক্রেটারির পিরিয়ডে দেখা যাচ্ছে মসজিদের জানলাগুলো ভেঙে পড়তেছে, জানলায় দুটো কবজা লাগিয়ে দিলে হয়তো জানলাগুলো ভালো থাকবে, সেটাও লাগানি হয় না। আবার কোন সেক্রেটারির পিরিয়ডে দেখা যায় শুধু জানলা লাগানো না, মসজিদ ছিল একতলা হয়েছে তিনতলা। তার মানে আল্লাহ যার দ্বারায় কাজ নেবেন তার থেকেই কাজটা বুঝে নেবেন, সবার দ্বারায় আল্লাহ কাজ নেয় না। হযরত নবী দাউদ আলাইহিস সালাম তিনিও বাদশাহ, যেমন তেমন নবী না বলো, বাদশাহ। অথচ বাদশাহী মসজিদ হবে, মসজিদটা কি খারাপ হবে বলে মনে হয়? দিল্লির মসজিদ তো দেখেছেন, সেই কবে তৈরি, সেই কবে তৈরি, সাল তারিখগুলো একটু ভালো করে উল্লেখ করে দেখেন। আমাদের গ্রামের মসজিদ হয়তো 30 বছর 40 বছর আগে তৈরি হয়েছে, তো সে ফেটে ফুটে সব পড়ে যাচ্ছে। হযরত বাদশাহী মসজিদ তৈরি হবে, কিন্তু মহান আল্লাহ নবী দাউদকে ডেকে বললেন, তোমার দ্বারাই আমি মসজিদুল আকসা নেব না।
তুমি স্থগিত করে দাও কাজ। আল্লাহ আমি কাজ তো সমাধা করতে পারবো, পারবে তুমি, কিন্তু আমি তোমার থেকে নেব না। কাজটা নেব তোমার বেটা, তোমার ছেলে হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম থেকে। একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। নবী সুলাইমানের ইতিহাস তো আপনাদের সব মুখস্থ, আমি বলবো না। এই তো সেই মসজিদুল আকসা, যে মসজিদুল আকসাকে তৈরি করার সময় নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিকে ডেকে বলছিলেন, তোমরা সুন্দর করে একটা কাঁচের ঘর বানিয়ে দাও, খুব সুন্দর করে একটা কাঁচের ঘর। এমন একটা ফাঁকা জায়গায় কাঁচের ঘরটা বানানো হয়েছে যে ওই কাঁচের ঘরের ভিতরে দাঁড়ালে, রাজপ্রাসাদ থেকে এসে ওই কাঁচের ঘরে দাঁড়ালে বাইতুল মুকাদ্দাসে কি কাজ হচ্ছে না হচ্ছে সব স্পষ্ট দেখা যায়। মসজিদুল আকসার কি কাজ হচ্ছে না হচ্ছে করা হলো। তো নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব পাঠ সারেন আর মাঝে মধ্যে এই কাঁচের ঘরের ভিতরে গিয়ে তদারকি করেন, একটু দেখেন কাজ ঠিকঠাক হচ্ছে কিনা। একটা পিরিয়ডে দেখা গেল নবী সুলাইমান আলাইহিস সালাম কাজ করছে তো জিনেরা, মিস্ত্রি কারা? জিনেরা, প্রচুর পরিমাণ জিন জাতি, তাতে মানব জাতীয় কিছু আছে। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম তাদের দ্বারা কাজ নিচ্ছেন। একদম জীবনের অন্তিম সময়, জীবনের শেষ সময়, এমন একটা পর্যায়ে এসে গেছে নবী সুলাইমান দুনিয়া থেকে বিদায় নেবে, কিন্তু মসজিদুল আকসার কাজ সমাধা হয়নি, শেষ হয়নি। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম ওই কাঁচের ঘরটার ভিতরে গিয়ে একটা লাঠির উপরে ভর দিয়ে দাঁড়ালেন। হযরত আজরাইল আলাইহিস সালামের আগমন। হুজুর বলে, আমার এলাকায় কেন? তো যে হুজুর এসেছি আজকের আপনার রূহ সিজ করার জন্যে, জান কবজ করার জন্যে। মসজিদুল আকসার কাজটা কোনো সমাধা হয়নি, তাতে কিছু করার নেই। আল্লাহর আদেশ, আমি মান্যতা দেওয়ার জন্য এসেছি, আপনি অনুমতি দেন, আমি রূহ সিজ করব। আচ্ছা, আজরাইল আমাদের বাড়িতেও আসে, আসে না? আসে না? আসে না? এসে অনুমতি নেয়। নবী সুলাইমান আর আমরা, নবীরা আর আমরা, পার্থক্য আমাদের ভিতরে প্রচুর রয়েছে। একদল মানুষ বোঝে না, কথায় কথায় বলে নবী আমাদের মতো, নবী আমাদের মতো। এমনি দেখতে হয়তো আমাদের মতো, সম্মান ইজ্জতের দিকে আসমান আর জমিনের পার্থক্য। আমার ভাই, নবী সুলাইমান আলাইহিস সালামের রূহ সিজ করে নেওয়া হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী সুলাইমান মারা গেছেন, ইন্তেকাল করেছেন। কিন্তু এই সংবাদটা যদি ওই জিন জাতিগুলোর কাছে যায় যারা মসজিদুল আকসার কাজ করতেছে, ওরা আর কাজ করবে বলে মনে হয়?
নাচতে নাচতে এলাকা ছাড়া হবে। নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তোরা কাজ করছে। ওরা দীর্ঘ সময় ধরে লক্ষ্য করছে নবী সুলাইমান দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকে নড়ে না, মোটে সরে না। অন্য অন্য দিন তো দেখা যায় কখনো আসে কখনো চলে যায় আবার আসে, কিন্তু সেই যে এলো তখন থেকে নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম মোটেই সরছে না। নিজেদের ভিতরে বলা কওয়া করছে আর কাজ চলতেছে। তা কেউ একটা বলছে, শোন, আমরা যে মাঝে মধ্যে ফাঁকি মারি এটা মনে হয় কেউ নবী সুলাইমানের সাথে বলে দিয়েছে, তাই নবী সুলাইমান চৌকি দিতে এসেছে, ফাঁকি দিলেই আমাদের খবর খারাপ। অথচ নবী সুলাইমান তখন মারা গেছেন, পর্দা নিয়েছেন, ইন্তেকাল করেছেন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, লাঠির উপরে ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। ওই অবস্থাতে আল্লাহ জিনেদের ভিতরে ভয় ঢুকিয়ে দিয়ে হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের দিকে মাঝে মধ্যে তাকান, দেখে ওই নবী সুলাইমান দাঁড়িয়ে রয়েছে, মারা গেও দাঁড়িয়ে, ওই দাঁড়িয়ে রয়েছে, দেখতেছে, আবার তা আমাদের দিকে ফিরে রয়েছে। কাজ চালা, ফাঁকি দিস না খবরদার, পিঠের ছাল চালনা সব উঠে যাবে। গোটা কাজটারে আল্লাহ কমপ্লিট করে নিলেন, সমাধা করে নিলেন। দেখা গেল হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম যে লাঠিটার উপরে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন, ওই লাঠিটাতে ওই পোকায় বাসা করেছে। কিসে বলেন দিন? ওই পোকা, ওই পোকা, ওই পোকায় বাসা করে লাঠিটার অধিকাংশ অংশ খেয়ে ফেলেছে। এখন একটা মানুষের ভার লাঠির উপরে ছিল, আবার সেই লাঠিটা ওই পোকায় খানিকটা সেটা বেশ খেয়ে ফেলেছে। এখন আর ও ভার রাখতে পারবে আর সম্ভব না। লাঠিটা ভেঙে নবী সুলাইমান আলাইহিস সালাম এবারে জমিনের উপরে পতিত হলো। জিনেদের কাছে যখন সংবাদ গেছে যে নবী সুলাইমান আলাইহিস সালাম মারা গেছে, মসজিদের কাজ তখন প্রায় কমপ্লিট। ওরা কেউ কেউ এসেছেন, তাই তো যার ভয়ে আমরা ভীত সন্ত্রস্ত হয়ে কাজকাম করতাম, আদেশ মান্যতা দিতাম, একটু দেখি। নবী সুলাইমান আলাইহিস সালামের দেহের অংশগুলো দেখে তারা বলছে, নবী সুলাইমান আলাইহিস সালাম তো 2-4 ঘন্টা 5 ঘন্টার ভিতরে মরিনি, এ তো দেখে মনে হচ্ছে নবী সুলাইমান আলাইহিস সালাম অনেক দিন আগেই মারা গিয়েছে। আমার ভাই, আমার এই ইতিহাস শোনানোর উদ্দেশ্য না, আমি যেটা বোঝাতে গিয়ে এদিক চলে এসেছি। এই মসজিদুল আকসাকে কেন্দ্র করে ইহুদি আর মুসলমানদের সংগ্রাম, বর্তমানে যে সংগ্রাম ফিলিস্তিন আর ইসরায়েলের লড়াইয়ের রূপ নিয়েছে। আজ ফিলিস্তিনের মুসলমানেরা বড্ড অসহায়, বড্ড অসহায়। দিন রাত 24 ঘন্টাতে তারা পানি পাচ্ছে মাথা পিছু 500 গ্রাম। কতটা বলেছি বলেন দিন? 500 গ্রাম। তার মানে এই যে পটগুলো রয়েছে, এই যে পটগুলো 500, এই লেখাও রয়েছে। 500 গ্রাম করে পানি তারা দিন রাতে পাচ্ছে। কত কষ্টের ভিতরে রয়েছে। আর হাজার হাজার মানুষ তো মারা গেছে, হাজার হাজার নারী আর শিশু তারা এই রক্তক্ষয়ী সংগ্রামের ভিতরে পড়ে, তারা কেউ হসপিটালে, কেউ আহত হয়ে বাড়ি পড়ে রয়েছে। এই পরিস্থিতি ভাই, তারা মুসলমান, তারা বলেন বলেন মুসলমান, আমরাও মুসলমান। অথচ যেদিন প্রথম সংগ্রাম শুরু হয়েছিল, এই রিসেন্ট যেটা শেষেরটার কথা বলছি, সেদিন হামাস বাহিনী শুধু ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল 7000। কটা বলেছি? 7000। পৃথিবীর সব থেকে উচ্চ র্যাঙ্কের গোয়েন্দা বিভাগের নাম হলো মোসাদ। পৃথিবীর শ্রেষ্ঠ গোয়েন্দা বিভাগ, আমেরিকারও এত সুন্দর গোয়েন্দা বিভাগ নেই। সেই গোয়েন্দা বিভাগের নাম হলো মোসাদ। যে দেশটার গোয়েন্দা বিভাগের নাম হলো মোসাদ, সেই দেশটার নাম হলো ইসরায়েল। কিন্তু সেই গোয়েন্দা বিভাগ পুরো পুরো ফেল। হামাস বাহিনী যেই 7000 রকেট একদিনে নিক্ষেপ করেছে, মিসাইল ছুড়েছে, তারা কিচ্ছু জানতে পারেনি, আগাম কোনো।